সমুদ্রের অতলে সূর্যের রশ্মি পৌঁছায় না এমন জায়গায় বাস এদের। মাসখানেক আগে অদ্ভুত দর্শন এমনই এক মাছের দেখা মিলেছিল স্পেনীয় দ্বীপ টেনেরিফের কাছে। নাম হ্যামব্যাক অ্যাংলারফিশ। এরা বেশি পরিচিত ব্ল্যাক সি ডেভিল নামে। ভয়ঙ্কর দর্শন মাছটির রং কুচকুচে কালো, চোয়ালে অজস্র ধারালো দাঁত, মাথার উপর সুর, ঘোলাটে চোখ, বদখত দেখতে মাছটি যেন সত্যিই সামুদ্রিক দানব। পৃথিবীর ইতিহাসে এই নিয়ে দ্বিতীয়বার মাছটিকে ক্যামেরাবন্দি করা গিয়েছে। এর আগে 2014 সালে মাছটি একটি ভিডিও প্রকাশ্যে আসে। সে সময় মাছটির ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। তবে শুধু অ্যাংলার ফিশ নয়, সাম্প্রতিক বছরগুলিতে সমুদ্রের অন্ধকার থেকে সমুদ্রপৃষ্ঠে উঠে আসতে দেখা গিয়েছে বেশ কয়েকটি অদ্ভুত দর্শন প্রাণী। সচরাচর এইসব প্রাণী দেখা সমুদ্রপৃষ্ঠে মেলে না। কিন্তু কেন ঘটছে এমনটা, তা নিয়ে ধন্দে পড়েছেন বিজ্ঞানীদের একাংশ। তার আগে দেখে নেওয়া যাক অ্যাংলার ফিশ বা ব্ল্যাক সি ডেভিল ছাড়া সমুদ্রের গভীরে বাস করা আর কোন কোন প্রাণীকে সম্প্রতি উপরে উঠে আসতে দেখা গিয়েছে। আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরে 500 থেকে 4500 মিটার গভীরে খোঁজ মেলে ব্ল্যাক সি ডেভিলডে। মাছটি প্রায় সম্পূর্ণ অন্ধকারে বেড়ে ওঠে। খুব সহজেই হ্যামব্যাক অ্যাংলার ফিশের দেখা মেলে না। হ্যামব্যাক অ্যাংলার ফিশ তার অদ্ভুত চেহারার জন্য পরিচিত। রাক্ষসে এই মাছটির মাথা বড় হলেও দেহ ছোট। মাথায় অ্যান্টেনার মতো একটি সুর রয়েছে, যা সমুদ্রের অতলে শিকারকে আকর্ষণ করতে ব্যবহার করে। হ্যামব্যাক অ্যাংলার ফিশ সাধারণত সমুদ্র পৃষ্ঠ থেকে 1000 থেকে 4000 ফুট নিচে মেসোপ্যালাজিক অঞ্চলে বসবাস করে। তাই তাদের দেখা পাওয়া খুবই বিরল ঘটনা। 2014 সালে হাওয়াই উপকূলের পর 2025 সালে আবার স্পেনের এক দ্বীপের কাছে দেখা মিলেছে এই মাছটি। Monterey Bay Aquarium Research Institute গবেষণার জন্য মাছটিকে ধরেছে। অ্যাংলার ফিশ দেখতে ভয়ঙ্কর হলেও আকারে খুব একটা বড় হয় না। স্ত্রী অ্যাংলার ফিশ পুরুষের তুলনায় বড়। গভীর সমুদ্রে বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই মাছটি। সাধারণত এরা ছোট মাছ এবং স্কুইড শিকার করে। এরপর তালিকায় রয়েছে জায়ান্ট অরফিশ। সমুদ্রের সাপ বা ডুমসডে ফিশ নামে পরিচিত অরফিশ। সম্প্রতি মেক্সিকোর এক সৈকতে দেখা মিলেছে এই মাছটি। গত 10ই ফেব্রুয়ারি সমুদ্র সৈকতে ভেসে ওঠে এই মাছটি। অ্যাংলার ফিশের মতো অরফিশ অতটা খারাপ দেখতে নয়। রূপলি রঙের ছিপছিপে মাছটি দেখতে ধাতব চাবুকের মতো। পাখনার রং কমলা। অরফিশও গভীর জলের মাছ। সেও সমুদ্রে মেসোপ্যালাজিক অঞ্চলে বসবাস করে। ফলে খুব কমই সমুদ্রপৃষ্ঠে কাছাকাছি দেখা যায় অরফিশকে। তবে আকস্মিকভাবে মাছটি সমুদ্রের উপরে উঠে আসায় আলোচনা শুরু হয়েছে। সেই ঘটনা উস্কে দিয়েছে কিছু ভয়ঙ্কর পৌরাণিক কাহিনীকেও। ফলে মাছটিকে আপাতত ডুমসডে ফিশ নামেই ডাকছেন অনেকে। কিন্তু কেন?
জাপানের লোককথায় অরফিশ পরিচিত রিউগোনো সুকাই বা সমুদ্রের ঈশ্বরের বার্তাবাহক নামে। খারাপ বা বিধ্বংসী কিছু হতে চললে তবেই নাকি ওপরে উঠে আসে এই মাছটি, ধ্বংসের বার্তা দিয়ে যায়। আর সেই কারণেই ওই মাছটিকে ধ্বংসের দিনের মাছ বলে উল্লেখ করেছেন অনেকেই। সংবাদ মাধ্যমে দ্য ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদন অনুযায়ী 2011 সালে জাপানের বিধ্বংসী ভূমিকম্পের পরে গভীর সমুদ্রে বসবাসকারী প্রায় 20টি অরফিশ দেশটির উপকূলে ভেসে ওঠে। এরপর 2013 সালে ক্যালিফোর্নিয়ার সমুদ্র সৈকতে প্রায় 5.5 মিটার লম্বা একটি অরফিশ ভেসে উঠেছিল। বিজ্ঞানীদের অবাকও করে দিয়েছিল এই মাছটি। 2017 সালে ফিলিপিন্সেও দেখা গিয়েছে এই মাছটি। বিজ্ঞানী মহলের দাবি, ভূমিকম্পের কারণে চাপের পরিবর্তন হলে সমুদ্রের গভীরে থাকা এই প্রাণীদের ক্ষতির আশঙ্কা থাকে এবং তারা সমুদ্রপৃষ্ঠে কাছাকাছি চলে আসে। আবার ভূমিকম্পের আগে প্রচুর পরিমাণে কার্বন মনোক্সাইড গ্যাস নিঃসৃত হওয়ার কারণেও সমুদ্রের অতলে থাকা অনেক মাছ উপরে উঠে আসে। National Oceanic and Atmospheric Administration অনুযায়ী অরফিশের দৈর্ঘ্য 6 মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে সক্ষম। বেশ কিছু বিজ্ঞানী সেই মাছ এবং ভূমিকম্পের কার্যকলাপের মধ্যে একটি সম্ভাব্য যোগসূত্র পেয়েছে। এরপরে তালিকায় রয়েছে গলবিন হাঙর। প্রাগৈতিহাসিক চেহারায় হাঙরটি দেখা মেলে সমুদ্রে হাজার মিটার গভীরে। গলবিন হাঙরও ভয়ঙ্কর দর্শক। 2014 সালে ফ্লোরিডার কি ওয়েস্টে এই মাছ ধরার ডকের কাছে দেখা যায় এই হাঙরটিকে। গলবিন হাঙরের উদ্ভট চেহারা, দীর্ঘ মুখ এবং প্রসারিত চোয়াল কাউকে ভয় ধরিয়ে দিতে পারে। বিজ্ঞানীদের বিশ্বাস ছিল ট্রলারের কারণে গভীর সমুদ্রে ঘটা কোনো দুর্ঘটনা বা সমুদ্রের স্রোতের কারণে এটি বাধ্য হয় সমুদ্রপৃষ্ঠে উঠে আসতে। ফ্রিলস হাঙরও রয়েছে এই তালিকায়। ফ্রিলস হাঙরকে জীবন্ত জীবাশ্ম হিসাবে বিবেচনা করা হয়। গভীর সমুদ্রে বিশেষ প্রজাতির এই হাঙর আকারে অন্য হাঙরের মতো বড় না হলেও দেখতে ভয়ঙ্কর। ফ্রিলস হাঙরের শরীর ইলের মতো হলেও মাথা হাঙরের মতো। 2007 সালে জাপানের এক মৎস্যজীবী একটি ফ্রিলস হাঙর ধরেন। বিশেষজ্ঞদের দাবি, গভীর সমুদ্রে অসুস্থ হয়ে সেটি সমুদ্রের উপরে দিকে উঠে এসেছিল। কিন্তু কেন ওই প্রাণীগুলি বিগত কয়েক বছরে বারবার সমুদ্রপৃষ্ঠে উঠে আসছে তা নিয়ে চিন্তিত বিজ্ঞানী মহল। এই বিষয়ে গবেষণাও চলছে বিস্তার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। এই রকমই আরও ইন্টারেস্টিং খবর অবশ্যই তোমাদের সামনে তুলে ধরব।